নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে জন্মছকে কেতু কিভাবে অবস্থান করলে আপনার জীবনে সবথেকে বেশি সমস্যা ক্রিয়েট করে। মেনলিভাবে দুটি ব্যাপার আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, যে দুটি ভাবে কেতু অবস্থান করলে, দুটো মেন বিষয়ে আপনার কেতু বার্থচার্টে অবস্থান করলে আপনার জীবনে সবথেকে বেশি সমস্যা ক্রিয়েট করে। তাই আপনারা অবশ্যই এই ব্যাপারে একটু অ্যালার্ট হবে এবং সঠিকভাবে তার প্রতিকার করবেন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কেতুর মধ্যে রয়েছে হচ্ছে আধ্যাত্মিকতা, কেতুর মধ্যে রয়েছে ইনটিউশন ক্ষমতা, কোনো কিছুকে বুদ্ধি দিয়ে বিচার করার যে ক্ষমতা, সেই যে ইনটিউশন ক্ষমতা কেতুর মধ্যে রয়েছে। আবার কেতুর মধ্যে রয়েছে হচ্ছে ডিট্যাচমেন্ট, সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো কিছুর মধ্যে সম্পূর্ণ ডুবে যেয়ে সেই জায়গাটার মধ্যে সম্পূর্ণ ফোকাস রেখে সেই কাজটাকে টেনে বার করে আনার মতো ক্ষমতাও কিন্তু কেতু প্রদান করে। তাই কেতু শুধুমাত্র নেগেটিভ বললে কিন্তু কেতুকে হবে না। কেতু না থাকলে আপনার মনোসংযোগ থাকতো না, আবার কেতু না থাকলে আপনার সমস্যা কিন্তু অনেকটা কমে যেত। তাই শুধুমাত্র কেতুকে নেগেটিভ না বলে কেতু কোন দিক থেকে আপনার জীবনে সব থেকে বেশি সমস্যা ক্রিয়েট করে সেই জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন। প্রথমে বলবো, দেখুন, কেতু যদি আপনার জন্মছকে কোনোভাবে লগ্নে, চতুর্থে, সপ্তমে এবং সেই সঙ্গে আপনার বার্থচার্টের দশমে অবস্থান করে, দশমে অবস্থান করলে কিছুটা সমস্যা থাকে, তবে জেনারেলিভাবে লগ্নে, চতুর্থে এবং সপ্তমে এই তিনটে ভাবে কেতু থাকলে বার্থচার্টের সব থেকে নেগেটিভ ফল দেয়। লগ্নে অবস্থান করলে আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করে, কনফিডেন্সের অভাব ক্রিয়েট করে, শরীর টরীর মাঝে মাঝে খারাপ যায়। চতুর্থে অবস্থান করলে আপনার বাস্তুদোষ তৈরি করে, আপনার মানসিক শান্তির বা পরিতৃপ্ততা বা পরিবার কেন্দ্রিক যে ব্যাপারগুলো সেই জায়গাগুলোতে কোথাও একটা যেন শান্তির অভাব ক্রিয়েট করে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না, আপনার অনেক সময় পরিবার থেকে দূরে থাকা বা পরিবারের মধ্যে আপনি রয়েছেন কিন্তু কোথাও যেন একটা বন্ডিংয়ের সমস্যা ক্রিয়েট করে। ঠিক আছে, আপনি কোনো কিছুর মধ্যে খুশি হতে পারেন না ফোর্থ হাউসে কেতু থাকলে। আবার আপনার সপ্তম ভাবে কেতু থাকলে আপনার বিবাহিত জীবনে একটু অ্যাডজাস্টমেন্টের সমস্যা ক্রিয়েট করে, অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে যে বন্ডিং সেই জায়গাটা বিভিন্নভাবে ডিস্টার্ব তৈরি করে সপ্তমভাবে কেতু অবস্থান করলে। আপনার অনেক সময় লাইফ পার্টনারের সঙ্গে হয়তো আপনি রয়েছেন, তার সত্ত্বেও কোথাও একটা মানসিক দূরত্ব, বা কখনো কখনো কেতু অত্যন্ত নেগেটিভ থাকলে সপ্তমভাবে থেকে সেক্ষেত্রে আপনার লাইফে ডিভার্স, লাইফে কিন্তু ডাইভার্ট হয়ে যাওয়া, ডিভোর্স, সেপারেশন বা আপনার জীবনে সার্বিক দিক থেকে আপনার সম্পর্ককে অনেকটা কিন্তু খারাপ করে দেয় কেতু যদি আপনার বার্থচার্টে সপ্তমভাবে অবস্থান করে। তাই সপ্তমভাবে অবস্থান করা মানে আপনার রিলেশনশিপ থেকে ডিট্যাচ করে দেওয়া বা রিলেশনশিপের মধ্যে একটা যে বোঝাপড়ার কিছুর একটা অভাব তৈরি করে বা লাইফ পার্টনারের কিছুটা গাইনোকাল প্রবলেম, মেয়েদের ক্ষেত্রে বলছি মেনলিভাবে। আবার অন্য দিক থেকে আপনার ফোর্থ হাউসে থাকলে মানসিক শান্তির অভাব বা আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স, লগ্ন বা রাশিতে থাকলে আপনার মধ্যে ভয়, আপনি মনের কথা ক্লিয়ারলি বলতে পারেন না, বোঝাতে পারেন না, ঠিক আছে, এই ধরনের ব্যাপার কিন্তু তৈরি করে। তাই আপনার জন্মছকে কেতু যদি কোনোভাবে লগ্ন, চতুর্থ, সপ্তমে থাকে তাহলে কিন্তু আপনাকে বি কেয়ারফুল, তার জন্য কিন্তু সঠিক প্রতিকার কিন্তু করতে হবে। বিশেষ করে চতুর্থে আপনার কেতু থাকলে আপনার উচিত বাড়িতে কোনো রকম কুকুর হোক বা কোনো রকম পেট কিন্তু পুষতে হবে। তো বিশেষ করে তা বলে পাখি নয়, কুকুর হলে ভালো হয়, ঠিক আছে। বা আপনারা কুকুরকে খাওয়াতে পারেন যদি পুষতে না পারেন তো, তাহলে অনেক উপকার পাবেন। বা কোনো জলাশয়ে, কোন পুকুরে আপনারা মাছকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন, ঠিক আছে। তো ফোর্থ হাউসে কেতু থাকলে আপনাকে বাড়িতে মিনিমাম 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিতে হবে। দশমভাবে কেতু থাকলে অনেক সময় কর্মের দিক থেকে অনেক ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে, ভুল বোঝাবুঝির মধ্যে জায়গা তৈরি করে। অনেক সময় আপনি কর্মের জায়গা ঠিক স্যাটিসফাই হতে পারেন না, এমন একটা ব্যাপারও কিন্তু অনেক সময় থাকে। তবে কেতু দশমভাবে থাকলে আপনি যদি আধ্যাত্মিকভাবে থাকেন, স্পিরিচুয়ালভাবে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবন অনেক উন্নতিকে ইন্ডিকেট করে। তবে জেনারেলিভাবে সব থেকে বেশি ডিস্টার্ব করে লগ্ন, সপ্তম এবং চতুর্থভাবে কেতু থাকলে, ঠিক আছে। ভাব সংক্রান্ত ব্যাপারটার প্রথম পয়েন্ট বললাম। নাম্বার 2 যে পয়েন্টটা বলবো, কেতুর মধ্যে রয়েছে হচ্ছে ডিট্যাচমেন্ট, এবং কেতু একটা ছায়াগ্রহ। তাই কেতু যদি কোনোভাবে চন্দ্রের সঙ্গে অবস্থান করে বা বুধের সঙ্গে অবস্থান করে বা শনির সঙ্গে অবস্থান করে, সব থেকে সেই গ্রহগুলোকে নেগেটিভ করে দেয়। বিশেষ করে যদি চন্দ্র কেতু একসঙ্গে থাকে, আপনার মানসিক একটা শান্তির অভাব, অত্যন্ত ডিপ্রেশন ক্রিয়েট করে। আপনি কোনো কিছুর মধ্যে একটা শান্তি খুঁজে পান না, আপনার সবসময় সব কিছুর মধ্যে একটা অতৃপ্ততা, মনের কথা ক্লিয়ারলি না বলতে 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 আপনার মনের মধ্যে কিসের যেন একটা ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করে। যেহেতু বাচ্চারে চন্দ্র কেতু, চন্দ্র হচ্ছে আপনার মনকে কন্ট্রোল করে, আপনার মাকে কন্ট্রোল করে। অনেক সময় মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়েও কিন্তু হতে দেখা যায়। আবার যদি আপনার জন্মছকে কেতু বুধ একসঙ্গে অবস্থান করে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, কমিউনিকেশনের কারক গ্রহ, তাই বুধ কেতু একসঙ্গে থাকলে আপনার জীবনে কমিউনিকেশন জায়গাটাকে অনেকটা ডাউন করে দেয়। আপনার অনেক মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির মতো অবস্থা তৈরি করে। অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য আপনাকে অনেকের কাছে কিন্তু অপদস্থ হতে হয়। এই ব্যাপারটা আমি দেখেছি কেতু বুধ একসঙ্গে থাকলে। আবার যদি জন্মছকে আপনার শনি কেতু একসঙ্গে থাকে, তাহলে আপনার মধ্যে একটা অনেক সময় অন্তঃসার শূন্য ব্যাপার তৈরি করে দেয়। শনি কেতু যোগ আপনার জীবনে অনেকটা আপনাকে হার্ডলেস বানিয়ে দেয়, আপনাকে জীবনে এত কষ্ট, এত প্রতিবন্ধকতা, এত লড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে যায়, যাতে আপনি আপনার নিজের মধ্যে এমনই ডুবে রয়েছেন যে সার্বিক দিক থেকে আপনাকে ইমোশনালি ডিট্যাচ করে দেয়। এই ব্যাপারটা ক্রিয়েট করতে আমি দেখেছি এবং আপনার জীবনে প্রচুর কষ্ট এবং চাপা একটা ডিপ্রেশন ক্রিয়েট করে। আবার যদি আপনার জন্মছকে শুক্র কেতু যোগ থাকে, তাহলে কিন্তু আপনার একটা চাপা ভোগ বাসনা ক্রিয়েট করে বা আপনার গোপন অঙ্গে কোনো রোগ ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে বা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই এই দুটো ব্যাপার থেকে কিন্তু কেতু বাচ্চাটি অত্যন্ত নেগেটিভ হয়ে যায়। তাই আগে আপনাকে দেখতে হবে যে জন্মছকে কেতু কোথায় অবস্থান করছে বা কোন গ্রহের সঙ্গে অবস্থান করছে। তবে কেতুর দশা অন্তর্দশা চলার সময় কিন্তু কেতুর নেগেটিভ প্রভাবটা সব থেকে আমরা বেশি পাই। যদি আপনার জন্মছকে কেতু অত্যন্ত নেগেটিভ থাকে এবং কেতুর যদি দশা অন্তর্দশা চলে বা কেতু যদি কোনোভাবে সপ্তম, চতুর্থ বা লগ্ন দিয়ে পাশ করে, সেই মতো অবস্থায় আপনার সব থেকে কেতু থেকে নেগেটিভ ফল পেতে পারি। তাই কেতুর থেকে বাঁচার জন্য আপনাকে মন্ত্র পাঠ করতে হবে। বাড়িতে কুকুর পুষতে পারেন বা কোনো পেট পুষতে পারেন, তবে পাখি পোষার কথা বলবো না, যাকে বদ্ধ করে রেখেছেন এমন নয়। তবে কুকুর পুষলেও সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মনে রাখতে হবে যে তাকে অবশ্যই সকালে একটু হাঁটিয়ে আনা বা তাকে একটু যেন মানে সে যেন বদ্ধতা ফিল কোনোভাবেই না করে, ঠিক আছে? তো পেট বাড়িতে থাকলে কিন্তু অনেকটা তার নেগেটিভ প্রভাব কিন্তু কমে যায়। এমনকি বিড়ালও আপনারা পুষতে পারেন। তবে কুকুর পুষলে সব থেকে বেশি ভালো ফল পাওয়া যায়, আমি এটা দেখেছি কেতু যাদের অত্যন্ত নেগেটিভ রয়েছে, ঠিক আছে? এবং কেতুর যেহেতু একটা তার হেড নেই, হেডলেস একটা প্ল্যানেট, তাই সিদ্ধান্তহীনতার কিছুটা একটা ব্যাপার ক্রিয়েট করে। আপনি কোনো ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, সব ব্যাপারে আপনার স্লো হয়, আপনি খুব বেশি ভাবেন, মনের কথা ক্লিয়ারলি বলতে পারেন না, কি চান সেটাই জানেন না। তো আবার আপনি জীবনে কিন্তু হয়তো অনেক কষ্ট করছেন, মানসিকভাবে একটা অতৃপ্ত ভাব আপনার মধ্যে কেতু প্রদান করে। তাই কেতুকে ঠিক করতে গেলে আমরা কেতুর যে মন্ত্রপাঠ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। অথবা আপনারা বাড়িতে কোনো পেট পুষতে পারেন, বা আপনারা যদি সেই সঙ্গে কোনো কালো জিনিস যদি কোনো আর্ত মানুষকে, দরিদ্র মানুষকে যদি দান করেন, কোনো ধর্মীয় স্থানে যদি কোনো দান করেন, কোনো সাদা কালোর যদি কোনো ব্ল্যাঙ্কেট যদি হয়, ঠিক আছে, বা কম্বল যদি আপনারা দান করেন, বা ধূসর কালারের কোনো জিনিস যদি আপনারা দান করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানো যায়। তবে কেতুর নেগেটিভ প্রভাবকে কমাতে গেলে আপনার মানসিক শান্তি জিনিসটাকে বজায় রাখতে হবে। অনেক সময় অনেকে বাড়িতে কিন্তু নারায়ণ শিলা রাখেন, ঠিক আছে, বা কালী মূর্তি বা কালী বিগ্রহ রাখেন, বা আপনারা লক্ষ্মীনারায়ণের মূর্তি রাখেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় কেতু অত্যন্ত নেগেটিভ হয়ে যায়। তবে এই সমস্ত ব্যাপার রাখতে গেলে আপনাকে কিন্তু আলাদা ঠাকুর ঘর রাখতে হবে, ঠিক আছে? যখন তখন সেই ঠাকুর ঘরে যাওয়া যাবে না। অনেকেই মনে করেন যে ঠাকুর রয়েছে তো আমার ভালোই হবে, কিন্তু সবসময় এমন নয়। অনেক সময় আপনার উত্তর পূর্ব কোণে বাথরুম থাকলে, টয়লেট থাকলে সেটা অনেক দিক থেকে একটা কেতুর নেগেটিভ প্রভাবকে বয়ে নিয়ে আসে, বাস্তুদোষের সমস্যা ক্রিয়েট করে। বা আপনি যদি এমন কোনো বিগ্রহ রাখেন যেগুলো ঠিকভাবে আপনি পুজো পাঠ করছেন না, বা আপনি যখন তখন সেই রুমে ঢুকে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার কেতু সংক্রান্ত সমস্যা কিন্তু বাড়তে পারে। কেতু থেকে বাঁচতে গেলে আপনাকে আরও শান্ত হতে হবে, আপনার মন মানসিকতার মধ্যে প্রসন্নতা আনতে হবে। চন্দ্রের প্রতিকার করলে কিন্তু কেতুর নেগেটিভ, চন্দ্র বা কেতুর এটা অনেকটা ঠিক, কেতু হচ্ছে কেতুর থেকে বাঁচতে গেলে বুধ বা চন্দ্রের প্রতিকার সঠিকভাবে করা উচিত বলে আমি মনে করি। কেননা মানসিক শান্তির জায়গাটা কিন্তু মুক্ত পড়লে পাওয়া যায়, বা এবং আপনার কমিউনিকেশনের জায়গাটা, মানুষের সঙ্গে সোশ্যালি যে মেশার জায়গাটা কিন্তু বুধ ইন্ডিকেট করে। তাই বুধের পান্না বা চন্দ্রের মুক্ত পড়লে কিন্তু কেতুর জায়গাটাকে অনেকটাই কন্ট্রোল করা যায় বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? বা আপনার যদি ফোর্থ হাউসে কোনোভাবে কেতু থাকে, বাড়িতে মিনিমাম 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিলেও সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির যে পারিবারিক সমস্যাটা বা কেতু সংক্রান্ত সমস্যার জন্য বাড়িতে আপনারা সত্যনারায়ণ পুজো দিতে পারেন অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা, তার থেকে বেশি দিতে পারলে তো আরও ভালো। করলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু মিটে যাবে বলে আমি মনে করি। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ASTRO SOLUTION দেখতে থাকুন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা খুব খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার।